খাওয়া শেষ জাম, করেছি যে কাম, খাওয়া শেষ জাম। এগুলো কি করেছি? এগুলো যে জামের বিচি, ওই যাকে অধিকাংশরা দানা বলে থাকেন। এখন এই আরেকটা দানা কোথায় গেল? যাই হোক, এখন ঘটনা হচ্ছে এই জাম অনেক হয়েছিল, এই সর্বশেষ এই আজকের ওঠা গাছে, এরপরে আর গাছে ওঠা যাবে না মনে হচ্ছে, আর সেরকমভাবে আর পরিমাণে নেই, পাখি টাকিতেও খাচ্ছে তো। এই যে দানা, জামের দানা, আমার বক্তব্য হচ্ছে এই যে জামের দানা, এটা দিয়ে আমি কি করব? হ্যাঁ, এটা দিয়ে আমি কি করব সেটা একটা প্রশ্ন রাখলাম আপনাদের কাছে। ইতিমধ্যে আমি এই প্রশ্ন অনেকের কাছে করেছি, তো অনেকেই উত্তর দিতে পারেনি, অধিকাংশ কেউই উত্তর দিতে পারেনি। শুধু আমার পাশের ভাই, ভাই সুশোভন, ও একটা উত্তর দিয়েছে। উত্তরটা কী দিয়েছে আমি বলবো না, আপনাদের কাছে প্রশ্ন রাখলাম, আমি এই দানা দিয়ে কবি সুব্রত মিত্র কি করবে জানাবেন। আমার দিকে ঘোরাও একটু, হ্যাঁ জানাবেন এই এটা দিয়ে কী করবেন। রাখলাম এ পর্যন্ত, এ পর্যন্তই আজকে বলার ছিল যে এই জাম খাওয়ার পরে প্রত্যেকটি দানা আমি গুছিয়ে গুছিয়ে রেখেছি এবং অন্য অন্য এর সাথে কাঁঠাল বিচি আছে, আরও বাদাম টাদাম যখন যেখানে যা পেয়েছি সব এনে শুকিয়ে রেখেছি। এগুলো দিয়ে আমি কী করব সেটা আপনারা আমাকে, আমি কি করতে চলেছি দেখি আপনারা কি বলতে পারেন। ভালো থাকবেন সকলে। আমি আপনাদের স্নেহের ভালোবাসার কবি সুব্রত মিত্র। যতটা সম্ভব আমার অবস্থানে দাঁড়িয়ে যতটা সম্ভব সমাজের কথা ভাবার চেষ্টা করছি। ভালো থাকবেন সকলে। হ্যাঁ, ধন্যবাদ।